নারীদের ভাগ্য পরিবর্তন করার গোপন শ্রেষ্ঠ তিনটি জিকির, যে নারী এই তিনটি জিকির করবে আল্লাহ তাআলা তাকে সম্মানিত করবেন। যে পরিবারে, তার মা বাবার পরিবারে হোক আর শ্বশুর শাশুড়ির পরিবারে হোক, যে পরিবারে থাকবে সবাই তাকে সম্মান করবে। ওই নারী যেই কাজ করবে আল্লাহ তাআলা একশো পার্সেন্ট সফলতা দান করবেন। কিন্তু আপনাদেরকে প্রথমে একটি শর্ত মানতে হবে, সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত আপনাকে আদায় করতে হবে। আল্লাহ তাআলা কোরআনের বিরাশি জায়গার মধ্যে আল্লাহ তাআলা সালাত আদায় করার নির্দেশ দিয়েছেন। নারীরা নামাজে অবহেলা করে, সময় মতো নামাজ আদায় করে না। আল্লাহ তাআলা সময় মতো নামাজ আদায় করার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ তাআলা বলছেন নির্দিষ্ট সময়ে তোমরা সালাত আদায় করো। আপনি যদি নির্দিষ্ট সময়ে যদি সালাত আদায় করেন, আল্লাহ তাআলা কোরআনে বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, নামাজ আল্লাহ তাআলার এই নামাজ, আল্লাহর এই বিধান নামাজ তাকে সমস্ত খারাপি থেকে নামাজ তাকে হেফাজত করবেন। তো সেজন্য আপনাকে প্রথম শর্ত পূরণ করতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, ফজর সালাত আদায় করতে হবে, জোহরের সালাত আদায় করতে হবে, মাগরিবের সালাত আদায় করতে হবে, এশার সালাত আদায় করতে হবে। এমন করে আপনি নামাজ কিন্তু আপনাকে পড়তেই হবে, এটা বাধ্যতামূলক। তারপরে তিনটি জিকিরের কথা বলবো, যে তিনটি জিকির করলে আল্লাহ তাআলা আপনার ভাগ্যের চাকা খুলে দিবেন, আল্লাহ তাআলা গাইবি রিজিক দিবেন, সম্মান দিবেন। এক নাম্বার হচ্ছে ইস্তেগফার করা। আপনি যদি ইস্তেগফার করেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ব্যক্তি ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়েছেন, আল্লাহকে বলছেন আল্লাহ আপনার কোনো বান্দা জান্নাতে যেন না যেতে পারে, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। আমি নর নারীর রক্তের কণিকায় কণিকায় ফোঁটায় ফোঁটায় আমি গিয়ে ধোকা দিব, তারা যেন আপনার পথ দেখে যেন তারা গুমরাহির পথ যেন বেছে নেয়, তারা যেন জাহান্নামের পথে যেন চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই শয়তানকে বললেন, এ শয়তান, আমি তোকে সৃষ্টি করলাম, তুই আমার সাথে চ্যালেঞ্জ করছিস। আল্লাহ তাআলা বললেন তুই যদি একটা বান্দাবান্দিকে তিরিশ বছর, চল্লিশ, পঞ্চাশ বছরও যদি, ষাট বছরও যদি তাকে ধোকা দিয়ে দিয়ে নাফরমানি করাতে করাতে যদি সাগর পরিমাণ গুনাহ যদি হয়ে যায়, আর ওই আমার বান্দাবান্দি যদি একবার যদি সঠিক বোঝ আসে, সে যদি একবার যদি চোখের পানি ফালাইয়া ইস্তিগফার পড়ে কান্নাকাটি করে যদি আমি আল্লাহর কাছে তওবা করে, তার চোখের পানি নাকের ডগা পেরুতে দেরি হবে, আমি আল্লাহ তাআলা তার গুনাহগুলা মাফ করতে দেরি হবে না।
এক নাম্বার আপনাদের জন্য, মা বোনদের জন্য ভাগ্য পরিবর্তনের জিকির হচ্ছে ইস্তেগফার। ইস্তেগফার পড়লে গুনাহ মাফ হয়, আর গুনাহ মাফ হলে আল্লাহ তাআলা প্রিয় বান্দাবান্দি হবেন। তখন আপনি হাত তুলে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ তাআলা রসুলকে নির্দেশ দিয়েছেন সূরাতুন নাসরের মধ্যে, ফাসাব্বিহ, আপনি তাসবিহ পাঠ করুন, বিহামদি, আপনি প্রশংসা করুন, রব্বিকা ওয়াস্তাগফিরহু, আপনার রবের নিকট ইস্তেগফার পাঠ করুন, ক্ষমা প্রার্থনা করুন। নবীজির কোনো গুনাহ নেই, তারপরেও নবীজি ইস্তেগফার পাঠ করতেন। নবীজি নিজের জন্য পাঠ করতেন না, উম্মতের গুনাহ যেন মাফ হয়ে যায় এই জন্য আল্লাহর কাছে নবীজি বেশি বেশি ইস্তেগফার পাঠ করতেন। তাই আপনি হাঁটতে চলতে ফিরতে মা বোনেরা ভাগ্য পরিবর্তনের এক নাম্বার জিকির হচ্ছে ইস্তেগফার পড়তে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে দুরূদ শরীফ পড়তে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ তাআলা কোনো কাজ করেন না, কিন্তু আল্লাহ কোরআনে জানিয়েছেন আল্লাহ তাআলা একটি কাজই করেন, আল্লাহ নিজে করেন এবং ফেরেশতাদেরকে সাথে নিয়ে করেন, আর ওই কাজটি হলো নবীজির উপরে দুরূদ শরীফ পড়েন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের মধ্য থেকে ওই উম্মত আমার সবচেয়ে নিকটবর্তী থাকবে যে উম্মত নরনারী আমি নবীর প্রতি প্রেম ভালোবাসা নিয়ে বেশি বেশি দুরূদ পড়বে। যত বেশি দুরূদ পড়বে সে উম্মত আমার তত বেশি নিকটবর্তী হবে। সুবহানাল্লাহ। আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়েন, আপনার নাম পরিচয় নবীজির কাছে বলা হয়, নবীজি খুশি হয়ে যান। আপনি যদি একবার দুরূদ পড়েন, দশটি নেকি আল্লাহ দান করেন, দশটি গুনাহ মাফ করেন, দশটি মর্যাদা আল্লাহ তাআলা বুলন্দ করবেন। বিপদে আছেন দুরূদ শরীফ পড়েন, মুসিবতে আছেন দুরূদ শরীফ পড়েন, ঋণ আছে দুরূদ শরীফ পড়েন। যে কোনো বিপদে আপনি সাহায্য যদি পেতে চান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আপনি দুরূদ শরীফ পড়েন। তিন নাম্বার হচ্ছে জিকির হচ্ছে আপনি পড়ুন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই জিকিরটি করুন। এই জিকির যদি একবার করেন, জান্নাতে আপনি একটি গাছের মালিক হবেন। দুইশো বার পড়লে দুইশো গাছের মালিক হবেন, এক কোটি বার পড়লে এক কোটি গাছের মালিক হবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা একটি শ্রেষ্ঠ একটি জিকির। তাই মা বোনদেরকে বলছি, আপনি যদি ভাগ্যের চাকা যদি আপনি খুলতে চান, আপনি যদি পরিবর্তন করতে চান, আপনি যদি সম্পদ টাকা পয়সা যদি চান, আপনি যদি সম্পদ চান, দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের কল্যাণ যদি চান, ভাগ্য যদি পরিবর্তন করতে চান, তাহলে এই শ্রেষ্ঠ তিনটি জিকির বেশি বেশি করুন। আল্লাহ পাক আমাদেরকে এই শ্রেষ্ঠ তিনটি জিকির শুধু মা বোনেরা না, পুরুষ যারা আছেন তারাও এই জিকিরটি করুন। আল্লাহ পাক সকলকে এই জিকিরগুলা বেশি বেশি করার তৌফিক দান করুক।